পৃথিবীতে মহাদেশ কয়টি? খুব শিগগিরই হয়তো বদলে যেতে পারে এমন প্রশ্নের উত্তর। কারণ 7 মহাদেশের বাইরে নতুন আরেক মহাদেশ খুঁজে পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা। নাম দেওয়া হয়েছে জিল্যান্ডিয়া।
জিল্যান্ডিয়া অবস্থান দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে। বিজ্ঞানীরা বলছেন, কোটি কোটি বছর আগে সাগরের নিচের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে এর আত্মপ্রকাশ। মূল ভূখণ্ডের 94% সাগরের জলে তলিয়ে থাকায় জিল্যান্ডিয়া এতদিন ছিল লোকচক্ষুর আড়ালে। সম্প্রতি বিজ্ঞানীরা একে তুলে আনেন সামনে। দাবি করেন, নিউজিল্যান্ড হচ্ছে বিশাল এই ভূখণ্ডের পর্বতচূড়া। 50 লাখ বর্গ কিলোমিটার আয়তনের জিল্যান্ডিয়া প্রায় ভারত উপমহাদেশের সমান। মহাদেশ হিসেবে স্বীকৃতি পেতে সুনির্দিষ্ট সীমারেখা এবং সুস্পষ্ট ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যও রয়েছে এর। মহাদেশ ঘোষণার কোনো প্রতিষ্ঠান বা ফোরাম না থাকায় স্বীকৃতি পেতে বিশ্বের বেশিরভাগ বিজ্ঞানীর সমর্থন দরকার জিল্যান্ডিয়ার। তাই এই ভূখণ্ড শেষমেশ বিশ্বের অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি পাবে কিনা বা পেলেও তা কতদিন পর, সেদিকে চোখ থাকবে বিশ্ববাসীর। Nusrat Haque, Channel 24।